কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার আলেম সমাজ ও ছাত্র জনতা। ইসকনকে নিষিদ্ধের দাবিতে সোমবার বালুচর চৌরাস্তায় বালুচর আল ইহসান নাগরিক সেবা ফাউন্ডেশনের ব্যানারে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় তারা চট্টগ্রাম নগরের টাইগার পাস মোড় চত্বরে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে সংঘর্ষে নৃশংসভাবে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের সকল খুনিদের শাস্তির দাবি জানিয়ে স্লোগান দেন।
জঙ্গি নামক সংগঠন ইসকন আমাদের চট্টগ্রামের সিনিয়র আইনজীবী আলিফ ভাইকে তারা শাহাদাত করে দিয়েছে, মসজিদের মধ্যে তারা হামলা করেছে। আমি উদাত্ত আহ্বান রাখবো বাংলাদেশ সরকারকে, তাদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য। আমি অনুরোধ করব, আমাদের এই বালুচর ইউনিয়নের যত তৌহিদি জনতা আছে, আমরা যারা ইমানদার দাবি করি, আমরা ভারতের পণ্যকে আমরা বয়কট করব। ইতিমধ্যেই কলকাতার অবস্থা বহুত খারাপ। কলকাতা এখন বাংলাদেশের মানুষ এখন আর যায় না, এখন তাদের মার্কেট বন্ধ, তাদের হোস্টেল এখন বন্ধ, তাদের কার্যক্রম আমরা ইসরায়েলের মতো আস্তে আস্তে আমরা তাদেরকে ধূলিসাৎ করে দিব ইনশাআল্লাহ।
ইসকনকে জঙ্গি সংগঠন দাবি করে তারা বলেন, ইসকন একটি জঙ্গি সংগঠন, এই সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করতে হবে। তারা বাংলাদেশে কোনো কার্যক্রম চালাতে পারবে না। তাদের বেশিরভাগ কার্যক্রম দেশের ধর্মপ্রাণ মুসল্লিদের বিশ্বাসের উপর আঘাত হেনেছে।
র ইসকন অখণ্ড ভারত গজওয়া হিন্দ। বলবেন যে 1.5 ঘন্টার বয়ান মনে হয়, 5 মিনিট লাগবে ইনশাআল্লাহ। হিন্দু এবং হিন্দুত্ববাদী, এই দুইটা শব্দ আমাদের বোঝা দরকার। হিন্দু কাদেরকে বলা হয়? হিন্দু যারা স্বাভাবিকভাবে নর্মাল হিন্দু, আমাদের আশপাশে থাকে নিরীহ হিন্দু, তারা তাদের ধর্মকর্ম করে, আমরা কখনো তাদের বিরোধিতা করি না, তাদেরকে আমরা কষ্ট দেই না, তাদেরকে হত্যা করি না, তাদের মন্দির ভাঙচুর করি না। এটা ইসলামের নিয়ম, ইসলামী রাষ্ট্রের নিয়ম। ইসলামী রাষ্ট্র তাদেরকে রক্ষণাবেক্ষণ করবে পর্যন্ত। আবু দাউদ শরীফে হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ধরনের অমুসলিম যারা নিরীহ, নিজেদের ধর্মকর্ম পালন করে শুধু, এরা মুসলমানদেরকে ডিস্টার্ব করে না, ক্ষতি করে না, এই ধরনের অমুসলিমদেরকে হত্যা করলে আমাদের নবীজি বলেছেন এরা জান্নাতের ঘ্রাণও পাবে না।